SIR এর ফর্ম পূরণ করার জন্য গ্রামে নেই কোনো শিক্ষিত, ভরসা একমাত্র পঞ্চায়েত সদস্য। সকাল থেকে রাত পর্যন্ত ফর্ম পূরণ করতে ব্যস্ত পঞ্চায়েত সদস্য। হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের ধুমসাডাঙ্গি গ্রামে প্রায় 2 শতাধিক পরিবারের বসবাস। হত দরিদ্র পরিবারগুলোর নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। কেউ ভিন রাজ্যে, আবার কেউ এলাকায় দিনমজুরি করে সংসার চালান। অর্থাভাবে ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারেন না। কংগ্রেসের পঞ্চায়েত সদস্য বিজয় মিশর এলাকার একমাত্র শিক্ষিত যুবক। 871টি SIR ফর্ম একাই পূরণ করেছেন তিনি। পঞ্চায়েত সদস্যের এই পরিষেবা পেয়ে খুশি এলাকার মানুষজন।
এই তো ফর্ম ভরতে এসছি আমরা এই মেম্বারের কাছে।
করাচ্ছেন এখানে?
আমাদের তো আর এখানে গ্রামে আর পড়াশোনা নেই, আমাদের মেম্বারটাই আমাদের ভরসা। আমরা এর কাছে কোনো দরকার হচ্ছে, আমরা এই মেম্বারের কাছেই আসছি। আর কি কি করব, আর তো কেউ তো নাই।
আপনার ছেলে মেয়ে কটা?
আমার ছেলে মেয়ে আছে তিনটা, একটা ছেলে দুটা মেয়ে।
তো ছেলেকে পড়াশোনা করাতে পারেননি?
ছেলেকে পড়াশোনা করতে পারিনি, আমরা যে খুব গরিব, আমরা কোথায় পাবো অত টাকা পয়সা? পড়াতে গেলে তো অনেক পয়সার দরকার, আমরা করতে পারিনি। আমার মেয়েরাও মূর্খ, আমার ছেলেটাও মূর্খ, আমরাও মূর্খ।
ও, সেই জন্য মেম্বারই আপনাদের ভরসা?
হ্যাঁ, আমাদের মেম্বারই ভরসা।
মেম্বার কতটুকু আপনাদের পাশে দাঁড়াচ্ছে, সাহায্যের হাত বাড়াচ্ছে?
করছে, যতটুকু পারছে, ও জানে পরাণে আমাদের জন্য ওই খাটছে, আমাদের জন্যে অনেক সাহায্য করছে। আমরা কোনো কিছু হচ্ছে আমরা মেম্বারকেই বলছি, মেম্বারই আমাদের করছে।
কি নাম আপনার?
চঞ্চলা রবিদাস।
আপনার বাড়ি?
এই তো রাঙাইপুর ধুমসাডাঙ্গি।